West Bengal পুলিশের তরফ থেকে এবং cyber crime wing এর তরফ থেকে বেশ কয়েকটি শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হলো। আপনারা যদি সাইবার ক্রাইম উইংয়ে আপনারা চাকরি করতে চান, আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, আপনারা কোথায় আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন এবং কোন কোন পোস্টে আপনাদের এখানে নিয়োগ করছে, সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। তো বেশি কথা না বলে সরাসরি মেন বিজ্ঞপ্তিতে যাওয়া যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে হোম স্ক্রিনে Government of West Bengal cyber crime wing এর তরফ থেকে কিন্তু কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। আপনারা এই নোটিশটি কিভাবে দেখবেন আমি আপনাদেরকে বলে দেব। এছাড়া ভিডিওটির ডিসক্রিপশানেও আমি এই লিঙ্কটি দিয়ে দিব। আপনারা লিঙ্কে ক্লিক করলে সরাসরি ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পর আপনারা এই পিডিএফটি ডাউনলোড করতে পারবেন। পিডিএফটি কিন্তু দুটি ওয়েবসাইটে আপনি পেয়ে যাবেন, একটি cyber crime wing এর ওয়েবসাইটে এবং আরেকটি WBP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের পিডিএফটি পেয়ে যাবেন। তো আপনাকে আমি প্রথমে ওয়েস্ট বেঙ্গল পুলিশের মেন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই পিডিএফটি ডাউনলোড করে আমি দেখিয়ে দিচ্ছি। তো সবার আগে আপনারা একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটি ব্রাউজার ওপেন হয়ে গেছে। আপনারা এখানে West Bengal police বলে সার্চ দিয়ে দেবেন। West Bengal police বলে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এই লিঙ্কটি চলে আসবে। আপনারা সরাসরি কিন্তু মেন বিজ্ঞপ্তিতে চলে আসবেন। তো আসার পর আপনারা কিভাবে নোটিফিকেশানটি দেখবেন, নোটিফিকেশানটি দেখার জন্য আপনারা যে রিক্রুটমেন্ট বলে অপশানটা আছে এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। রিক্রুটমেন্ট বলে অপশানে ক্লিক করলে আপনাদের সামনে আবারও দুটি অপশান শো হয়ে যাবে। তো জাস্ট আবারও আপনারা রিক্রুটমেন্ট বলে অপশানে ক্লিক করে নেবেন। রিক্রুটমেন্ট বলে অপশানে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে যে সমস্ত চাকরির নোটিফিকেশান প্রকাশিত হয়েছে আপনাদের সামনে শো হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 25/9/2024 তারিখ থেকে কিন্তু সাইবার ক্রাইম উইংসে কর্মী নিয়োগ করছে। তা আপনারা পিডিএফটি দেখার জন্য জাস্ট এই গেট ডিটেলসে ক্লিক করে নেবেন। গেট ডিটেলসে ক্লিক করার পর আপনাদের সামনে আবারও দুটি অপশান শো হয়ে যাবে। আপনারা যদি পিডিএফ দেখতে চান এইখানে গেট ডিটেলসে ক্লিক করবেন এবং যদি আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশান করতে চান যে গেট ডিটেলস লেখা আছে এখানে ক্লিক করে নেবেন।
তো ভিউয়ার, এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের অ্যাপ্লিকেশান ফর্মটি ওপেন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন স্টার্ট ডেট 25/9/2024 তারিখ এবং অ্যাপ্লিকেশান চলবে 18/10/2024 তারিখ পর্যন্ত। অ্যাপ্লাই অনলাইন এখানে ক্লিক করলে আপনারা অ্যাপ্লিকেশান শুরু করতে পারবেন। তো আমি আপনাকে পিডিএফটি ডাউনলোড করে দেখাবো কীভাবে পিডিএফটি ডাউনলোড করবেন। তো আমি আবারও ব্যাকে চলে আসছি, জাস্ট তারপরে আবারও এই গেট ডিটেলসে ক্লিক করলে ভিউয়ার্স আপনাদের সামনে পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ডাউনলোড ফাইল ইগেন লেখা আছে। যেহেতু আমি একবার এটি ডাউনলোড করেছি তার জন্য ডাউনলোড ফাইল ইগেন লেখা আছে। আপনারা যদি প্রথমবার ডাউনলোড করেন সরাসরি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আমার যেহেতু একবার ডাউনলোড করা আছে সেটিকে আর ডাউনলোড করতে চাইছে না, তো আমি জাস্ট এই নোটিফিকেশানের উপর ক্লিক করলেই আমার যে পিডিএফ সেটি আপনাদের সামনে শো হয়ে যাবে। তো ফাইনালি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে পিডিএফ ফাইলটি অর্থাৎ রিক্রুটমেন্ট নোটিশটি শো হয়ে গেছে। তো এই নোটিশটি কিন্তু আপনারা সাইবার ক্রাইম উইংসে কিন্তু দেখতে পারবেন। তো আপনারা cyber crime wing থেকে কিভাবে দেখবেন, আপনারা সরাসরি আবারও একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর আপনারা সার্চ বাটনে সার্চ দেবেন cyber crime wing. জাস্ট এই বলে সার্চ দিলে আপনাদের সামনে কিন্তু সাইবার ক্রাইম উইংয়ের যে লিঙ্ক সেটি আপনাদের সামনে শো হয়ে যাবে। তো জাস্ট আপনারা এই লেখাটার উপর ক্লিক করে নেবেন। লেখাটার উপর ক্লিক করলেই পশ্চিমবঙ্গ সরকারের দেখুন সাইবার ক্রাইম উইংয়ের যে মেন ওয়েবসাইট সেটি আপনাদের সামনে শো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এখান থেকে নোটিফিকেশানটি কীভাবে দেখবেন, নোটিফিকেশান দেখার জন্য জাস্ট একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে নোটিশ, আর এখানে দেখুন লেখা আছে recruitment at cyber crime wing government of West Bengal. Just এই লেখাটার উপর আপনারা ক্লিক করে নেবেন। তো লেখাটার উপর ক্লিক করলেও ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমার যেহেতু একবার ডাউনলোড করা আছে এখানেও সে ডাউনলোড ফাইল এগিয়ে লেখা আছে। তো ভিউয়ার্স, আমার যেহেতু একবার ডাউনলোড করা আছে সেটিকে ডাউনলোড করে চাইছে না, আপনাকে পুরোনোটাই দেখিয়ে দিচ্ছি। তো জাস্ট আমি আবার এখানে ক্লিক করে নেব। ক্লিক করলেও ভিউয়ার্স সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন government of West Bengal cyber crime উইংয়ের যে নোটিফিকেশান সেটি আপনাদের সামনে শো হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা এইভাবে কিন্তু সরাসরি আপনাদের পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের ডাউনলোড করার পদ্ধতি। আপনারা দুটি ওয়েবসাইটে কিন্তু এই পিডিএফ ফাইলটি পেয়ে যাবেন। কোন পোস্টে কতগুলো করে ভ্যাকান্সিজ আছে এবং আপনারা প্রতি মাসে কত করে স্যালারি পাবেন এই বিষয়ে আলোচনা করব। তো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন serial number 1, data entry operator. এর পদে আবেদন করার জন্য আপনাদের কোয়ালিফিকেশান আপনারা দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েট পাস থাকতে হবে, সঙ্গে কম্পিউটার নলেজ আপনাদের থাকতে হবে। এখানে টোটাল 11টি পোস্ট আছে, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এর সাথে সাথে আপনারা যে স্যালারিটি পেয়ে যাবেন প্রতি মাসে কিন্তু 16,000 টাকা করে বেতন পেয়ে যাবেন। এবং আপনারা সিরিয়াল নাম্বার 2-এ দেখতে পাচ্ছেন software support personnel.
এখানে কিন্তু বিএসসি অর্থাৎ ব্যাচেলার সায়েন্সের আপনাদের এখানে কম্পিউটার সায়েন্স লাগবে এবং আপনাদের 3 বছরের অভিজ্ঞতা লাগবে এই কাজের এক্সপিরিয়েন্স, তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু টোটাল 25টি কর্মী নিয়োগ করবে এবং এর জন্য আপনারা প্রতি মাসে কিন্তু 21,000 টাকা স্যালারি পেয়ে যাবেন। 3 নম্বর আপনারা দেখতে পাচ্ছেন system administrator. এখানে কিন্তু বিটেক অর্থাৎ ব্যাচেলার টেকনোলজি বিই এর সাথে সাথে আপনাদের সিস্টেম সার্ভার উইন্ডোজের জ্ঞান থাকতে হবে। এখানে কিন্তু একটি শূন্যপদ আছে, এর জন্য আপনাদের প্রতি মাসে কিন্তু 29,000 টাকা করে স্যালারি পেয়ে যাবেন। 4 নম্বর আপনারা দেখতে পাচ্ছেন software developer. এখানে কিন্তু ফার্স্ট ক্লাস এমএসসি এবং সঙ্গে এমএসসি IT computer skill থাকতে হবে, তাহলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তারপরে 5 নম্বর আপনারা দেখতে পাচ্ছেন viewers, security and network administrator. এখানে আবেদন করার জন্য আপনাদের যে কোয়ালিফিকেশানটি চেয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস এমএসসি এবং first class MSc IT computer, সঙ্গে আপনাদের 5 বছরের এক্সপিরিয়েন্স এখানে থাকতে হবে। Security and network administrator in government project, 5 বছরের এক্সপিরিয়েন্স থাকলে আপনারা সিকিউরিটি অ্যান্ড নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটরের পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু টোটাল 8টি শূন্যপদ আছে, এর জন্য আপনারা প্রতি মাসে 37,000 টাকা করে স্যালারি পেয়ে যাবেন। এবং 6 নম্বর আপনারা দেখতে পাচ্ছেন এই পদে আবেদন করার জন্য ফার্স্ট ক্লাস এমসিএ এবং এমএসসি IT computer science থাকতে হবে, সঙ্গে কম্পিউটার সায়েন্স আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে এবং এই কাজের 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে আপনারা senior software developer পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু দুটো শূন্যপদ আছে এবং এর জন্য আপনারা প্রতি মাসে স্যালারি পেয়ে যাবেন 40,000 টাকা। তো ভিউয়ার্স, এই পোস্টগুলোতে আপনাদেরকে নিয়োগ করছে, আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকলে এবং এক্সপিরিয়েন্স থাকলে আপনারা আবেদন করতে পারবেন। অ্যাপ্লিকেশান ডেট অর্থাৎ অ্যাপ্লিকেশান শুরু হয়েছে 25/9/2024 তারিখ থেকে এবং চলবে অক্টোবর মাসের 18 তারিখ পর্যন্ত। যোগ্য প্রার্থীরা অবশ্যই West Bengal police বা সাইবার ক্রাইম উইংয়ে গিয়ে আপনারা আবেদন করে নিতে পারবেন। এর জন্য আপনাদের আর কি নলেজ চেয়েছে আপনারা দেখতে পাচ্ছেন জেনারেল ইন্ট্রোডাকশান। তো 1 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন the candidate must be read to condition of eligibility carefully and must satisfy principle regarding their eligibility for the test before filling the online application form. অর্থাৎ প্রার্থীকে এখানে বলেছে অবশ্যই যোগ্যতার শর্তটি মনোযোগ সহকারে পড়তে হবে এবং ফর্ম পূরণ করার আগে যোগ্যতা সম্পর্কে ভালোভাবে বুঝে নিতে হবে। তারপরে 2 নম্বর আপনারা দেখতে পাচ্ছেন, submission of online application is mandatory, hard copies of application form will not be accept. অর্থাৎ এখানে আপনাদেরকে বলেছে এখানে শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে, হার্ড কপি কিন্তু আপনাদের এখানে গ্রহণযোগ্য হবে না। 3 নম্বরে কী বলেছে আপনারা দেখুন, application form must be completed in all respect as per the notification and will be submitted only through the link specified above. অর্থাৎ আপনাদেরকে এখানে বলেছে শুধুমাত্র লিঙ্কের মাধ্যমে এখানে আবেদন করতে হবে, কোনো উপায়ে এখানে আবেদন করা যাবে না। 4 নম্বর আপনাদেরকে কি বলেছে, candidates will have to upload scan copy passport size photograph signature copy of their Aadhaar card, last qualification exam certificate of working experience certificate if any. অর্থাৎ আপনাদেরকে এখানে বলেছে আপনাদেরকে যে সমস্ত ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে, পাসপোর্ট সাইজের ছবি, আপনাদের স্বাক্ষর, আধার কার্ড এবং যোগ্যতা এবং আপনাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট অর্থাৎ অভিজ্ঞতার শংসাপত্র। 5 নম্বর আপনারা দেখতে পাচ্ছেন, all incomplete application form will be summarily reject. অর্থাৎ আপনাকে বলেছে যে সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাপ্লিকেশান করতে করতে আর না করে ছেড়ে দেবে তাদেরকে কিন্তু এখানে রিজেক্ট করে দেওয়া হবে, অর্থাৎ তাদেরকে কিন্তু এখানে প্রত্যাখ্যান করা হবে। 6 নম্বর আপনারা দেখতে পাচ্ছেন, print out of online application confirmation page shall be kept by the candidate for future preference. অর্থাৎ এখানে বলেছে আপনারা অ্যাপ্লিকেশান যখন করবেন আপনাদের কনফার্মেশানের একটি প্রিন্ট আউট আপনাদের কাছে রেখে দেবেন, এটি আপনার ভবিষ্যতে কাজে লাগবে। 7 নম্বরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কি বলছে, no application can be submitted after the last date. অর্থাৎ আপনাকে এখানে বলেছে শেষ তারিখের পর কেউ আবেদন করলে তাদের এখানে আবেদন করা যাবে না। 8 নম্বরে কী বলেছে আপনারা দেখতে পাচ্ছেন, no fees has to be paid by candidate for this examination. অর্থাৎ এই পরীক্ষার জন্য কোনো ফি আপনাদের দিতে হবে না, আপনারা সরাসরি ফ্রিতে এখানে আবেদন করতে পারবেন। তো 9 নম্বর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি বলছে, the candidate has to pass each of the qualify step separately.
অর্থাৎ আপনাদেরকে বলেছে আপনাদেরকে এখানে কিভাবে নিয়োগ করা হবে। তো সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের অনলাইন টেস্ট, প্র্যাকটিক্যাল টেস্ট, সবশেষে আপনাদের ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু এখানে আপনাদের নিয়োগ করা হবে। এবার 10 নম্বরে কী বলেছে ভিউয়ার্স, আপনারা হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন, the candidate are required to bring a photo identity card along with their print out of online sale letter on the day of examination. No candidate will be allowed the appear in the examination interview also call letter is not issued by cyber crime wing West Bengal. অর্থাৎ আপনাকে এখানে বলেছে প্রার্থীরা পরীক্ষা দিতে যাওয়ার সময় অবশ্যই আপনাদের প্রিন্ট আউট সঙ্গে নিয়ে যাবেন এবং কল লেটার আপনাদের অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। কোনো সাক্ষাৎকারের অনুমতি দ্বারা সাইবার ক্যাফ কিন্তু তাদের কোনোভাবেই অনুমতি দেবে না। 11 নম্বরে কী বলেছে আপনারা দেখতে পাচ্ছেন, all the communication will be made through the website of cyber crime wing West Bengal or website of West Bengal police. অর্থাৎ আপনাদেরকে এই দুটি ওয়েবসাইটে গিয়ে যে কোনো একটি ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন কিভাবে করবেন বা অ্যাপ্লাই কিভাবে করবেন আপনাকে আমি ভিডিওটির শুরুতেই বলেছি, আপনারা স্টেপ বাই স্টেপ কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারবেন। এবার সবশেষে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন নো টিএ, অর্থাৎ টিএর ফুল ফর্ম হচ্ছে ট্রাভেলিং অ্যালাউন্স। অর্থাৎ no TA will be paid to the candidates for appearing at to the examination. অর্থাৎ পরীক্ষার দিন কোনো ছাত্রছাত্রীকে ট্রাভেলিংয়ের সুযোগ সুবিধা দেওয়া হবে না। তো ভিউয়ার্স, এ ছিল আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। আপনাদের এই সমস্ত ডকুমেন্টস এবং আপনাদের কোয়ালিফিকেশান যদি থেকে থাকে, সঙ্গে আপনাদের এই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে, অবশ্যই আপনারা চাকরিটির জন্য আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানে সমাপ্তি করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন চাকরির আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।